ওই কেন লাগাই দিছে? কে আমার গাড়িতে লাগাইছে রে? ম্যাডাম আপনি?
রাস্কেল কোথাকার! এসব ছোট লোক বদমাশদের জন্য আজকাল রাস্তায় বের হয়ে কোনো শান্তি পাওয়া যায় না। দুই টাকা করে একটা সিএনজি চালিয়ে এমন একটা ভাব নিচ্ছে যেন সে এরোপ্লেন চালায়।
ওই মেয়ে কই যা? তুই নিজের কি ভাবছস? হ্যাঁ, সেলিব্রিটি হয়ে গেছিস নাকি? মুখে যা হইব তাই কবি। আমার সিএনজি কি গাড়ি না? হ্যাঁ, তুই আমার কলিজার টুকরা লাগা আমার মুখে বড় বড় কথা কস। হ্যাঁ,
তুই কাল লয় কথা কস। ম্যাডাম চিনোস, থাপ্পড়টা কেমন গরম করে ফেলাম তোরা।
হ্যাঁ চিনি, খুব ভালো করে চিনি। এই এই কই যাস? হ্যাঁ, ভদ্রলোকের মতো আমার জরিমানা দিয়ে যা, আমার সিএনজিতে লাগাইছিস না, টাকা দিয়ে তারপরে যাবি।
এই নে, তো দুই টাকা তোমার সিএনজির ক্ষতিপূরণ। এখানে সিএনজি রেখেছে কে? তুই?
ম্যাডাম, আমাদের নতুন বাড়িটা আজকে।
হ্যাঁ ভাই, আমি আইতেছি ভাই, ও তো এখন আইতেছে। কেমন লাগে এখন। এই, এই, দরজা খুলেন, দরজা খুলেন, খুলেন। এই, আপনার গাড়ি চালান, যান, আমার সিএনজি বাইর করতে পারবো।
আমার গাড়ি, আমার যখন ইচ্ছা আমি তখনই সরাবো।
দেখেন, সকাল সকাল আমার মেজাজটা খারাপ করেন না।
তাতে আমার বইই গেল।
তার মানে আপনি আপনার গাড়ি সরাবেন
না, সরাবো না। বড্ড এগুলো কি করেছে?
কি আর করবে? এখানে ভাঙার মতো আর কেউ আছে নাকি? ওই ওইটা আবার ভাঙছে।
তোমার তো কোনো টেনশন নাই, তোমার গয়না লাগে, ফ্ল্যাট লাগে, সব আমি দিব। তুমি খালি একটু চাইপা আসো, আমি তোমার একটু আদর করে দিই।
আরে না না, লোকজন দেখবে তো।
এই শহরে সিএনজিতে করে প্রেম করলে কেউ দেখে না, আদর করে দিই। আচ্ছা, তুমি ভিডিও করতেছো না?
ভিডিও করছি কেন? এই ভিডিও আমি ভাইরাল করে দিন মিয়া। এই বুইড়া বয়স আপনি আকাম সাকাম করতেছেন, শরম লজ্জা নাই? নামেন, কথা কম নামেন, করতেছে আমার গাড়ি থেকে নামেন।
বাবা, আমার ভিডিওটা
যান, আজকের মতো আপনাকে মাফ করে দিলাম। নেক্সট টাইম যদি এগুলো করতে দেখছি না, আপনার একদম খবর আছে।
ভিডিওটা ডিলিট।
যান।
দেখেছো বাবা, তোমাকে বলেছি না ছেলেটা কত বেয়াদব। এখন রাত দশটা বাজে, সে এখন উচ্চ ভলিউম দিয়ে গান বাজাচ্ছে।
বাড়িওয়ালাকে জানাতে হবে।
ঠিক বলেছো। হ্যালো হারুন সাহেব, আপনি এখন কোথায়?
আমি তো নাই, আমি শ্বশুর বাড়ি আসছি, তোমার আন্টিও আসছে।
নাই মানে?
কিরে, তুই কোথায় যাচ্ছিস?
ওই বেয়াদব ছেলেটাকে একটা উচিত শিক্ষা দিতে। রাউন্ড বন্ধ করুন। কি সমস্যা?
আপনার কি সমস্যা? হ্যাঁ, এই রাত বেড়াইতে একটা পুরুষ মানুষের রুমের সামনে এসে আপনার কি ডর ভয় নাই?
না, আমার ডর ভয় নেই, কারণ আমার শরীরে যে টাচ করবে তার হাত পা কেটে ফেলার মতো ক্ষমতা আমার আছে।
ওরে বাবা রে, হ্যাঁ তাই নাকি?